আপনার টিকটক আইডি যদি মনিটাইজেশন না হয়ে থাকে তাহলে আমি আজকে আপনাকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে এক মিনিটে আপনি টিকটক আইডি মনিটাইজেশনটাকে চালু করবেন। আর মনিটাইজেশন চালু করলেই কিন্তু আপনার ইনকাম চালু হবে। তো এখান থেকে আমরা এই যে উপরে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করে দিলাম। এরপরে নিচে যে অপশনটা আসছে দেখেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আমরা এখানে ক্লিক করে দিলাম। আর আমি প্রথমেই বলে রাখি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ ইন্টারেস্টিং যত ভিডিও টিকটক সম্পর্কে সব ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। এখান থেকে আমরা একটু স্ক্রল করে উপরে উঠাবো। উপরে উঠানোর পরে দেখেন এখানে লেখা আছে রিপোর্ট এ প্রবলেম, আমরা রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করে দিলাম। এখান থেকে যে ইন্টারফেসটা আসছে এটাকে আবারও উপরে উঠাবো। উপরে উঠানোর পরে দেখেন এই যে নিচে লেখা আছে চ্যাট উইথ ইউজ, ঠিক আছে, আমরা এই চ্যাট উইথ ইউজ নিচের অপশনটা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলাম। এখন এখান থেকেই আমাদেরকে মনিটাইজেশনটা চালু করতে হবে। এই যে দেখেন মনিটাইজেশন অপশন, এই মনিটাইজেশনটাকে আমরা এখান থেকে চালু করব। তো আরেকটা কথা বলে রাখি, সেটা হলো আমাদের নতুন একটা ইউটিউব চ্যানেল আছে আপন মিডিয়া 420। আপন মিডিয়া 420 চ্যানেলে কিন্তু আমার ইউটিউবের ভিডিওতে ইমো, হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট নাম্বার আছে। আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। তো আমরা এখান থেকে এই যে মনিটাইজেশন অপশনে ক্লিক করে দেবো। আমরা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমাদেরকে এখান থেকে দেখাচ্ছে অনেকগুলো পারমিশন দেখাচ্ছে, যেমন how to access TikTok shop, হ্যাঁ, মানে আপনি টিকটক শপ থেকেও ইনকাম করতে পারবেন। তো আমরা কি করব, প্রথমে এই যে উপরে টিকটক শপে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমাদেরকে এখান থেকে কিন্তু ফিডব্যাক দিয়ে দিচ্ছে সাথে সাথে। আমরা এখান থেকে এই যে লাইক বাটনে ক্লিক করব, তারপরে দ্বিতীয় নাম্বার অপশনে ক্লিক করব। এখান থেকেও ঠিক একইভাবে আমরা লাইকটাকে ক্লিক করে দেবো। তারপর আবার এই যে তৃতীয় নাম্বার অপশনে ক্লিক করব। মানে আমাদের যেগুলো আছে এই যে এখান থেকে সবগুলোকে আমাদের এখান থেকে চালু করতে হবে। লাস্টে আমরা এই যে হলো creator partner reward partner program, ঠিক আছে, এটা আমরা এখানে ক্লিক করে দেব। আমরা এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এটা হলো পার্টনার প্রোগ্রাম, এটাই হলো মূল মনিটাইজেশন, ঠিক আছে। আমরা এখান থেকে এই যে সবগুলো কিন্তু এই যে লাইক বাটন, এই লাইক বাটনে আপনি ক্লিক করে দেবেন। এই যে লাইক বাটনে ক্লিক করে দিলাম।
এখন আমাদের মনিটাইজেশনটা কিন্তু চালু হবে। তবে হ্যাঁ, মনিটাইজেশন চালু হবে কার? যাদের আইডি অফিসিয়াল সেট আপ করে আছে শুধু তারাই এই মনিটাইজেশনটা পাবেন। আর অফিসিয়াল আইডি সেট আপ করার জন্য আমরা 1500 টাকা খরচ নিয়ে থাকি। যদি আপনি অফিসিয়াল সেট আপ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনি আপন মিডিয়া 420 লিখে চার্জ দিলে আমাদের ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন, যেই চ্যানেলে আমরা নাটক আপলোড করে থাকি। ওই নাটকের চ্যানেলে আমার ইমো, হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।